বিশ্বকাপ বাছাই পর্বে আরেকবার নিজেদের আধিপত্য দেখাল ব্রাজিল। নেইমার আর ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়াই মারাকানার সবুজ ঘাসে চিলিকে ৩-০ গোলে উড়িয়ে দিয়েছে তারা। গোলের খাতা খুলেছেন তরুণ এস্তেভাও। এরপর লুকাস পাকেতা ও ব্রুনো গিমারায়েস নিশ্চিত করেছেন বাকি দুটি। ম্যাচের শুরুটা কিছুটা সমানতালে চললেও ৩৮ মিনিটে বদলে যায় চিত্র। ব্রাজিলের নতুন প্রজন্মের ফরোয়ার্ড এস্তেভাও বক্সের বাইরে থেকে দারুণ শটে দলকে এগিয়ে দেন। এর কিছুক্ষণ পর চিলির বিপদ আরও বাড়ে। প্রথমার্ধের যোগ করার সময় রক্ষণাভাগের স্তম্ভ মারিপান সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। ফলে একজন কম নিয়ে খেলতে নেমে দ্বিতীয়ার্ধে আর ঘুরে দাঁড়ানোর শক্তি পায়নি অতিথিরা। বিরতির পর একের পর এক আক্রমণে চিলির ডিফেন্সকে চাপে রাখে সেলেকাওরা। ৭২ মিনিটের মিডফিল্ডের প্রাণভোমরা লুকাস পাকেতা গোল করে ব্যবধান বাড়ান। মাত্র ৪ মিনিট পরই স্কোরলাইন আরও দীর্ঘ করেন ব্রুনো গিমারায়েস। এরপর আর কোনো গোল না এলেও পুরো সময় জুড়ে খেলার দিক নির্দেশনা ছিল ব্রাজিলের হাতেই। এই জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে নিজেদের অবস্থান আরও মজবুত করেছে ব্রাজিল। বিশ্বকাপের টিকিট আগেই নিশ্চিত হওয়ায় ম্যাচটি ছিল মূলত আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। অন্যদিকে চিলির জন্য এই হার ছিল শেষ আঘাত। তাদের বিশ্বকাপে খেলার স্বপ্ন একেবারেই শেষ হয়ে গেছে। মারাকানার দর্শক ভর্তি গ্যালারির সামনে ব্রাজিলের এই নিরঙ্কুশ জয় আবারও মনে করিয়ে দিল দক্ষিণ আমেরিকার ফুটবলে সেলেকাও এখনও সবচেয়ে ভয়ঙ্কর প্রতিপক্ষ।